আজ আমরা জানব debaki বা দৈবকী কে ও তার বিবাহের কথা, কেন debaki ও বাসুদেবকে কারাদণ্ডে থাকতে হয়েছিল এবং কৃষ্ণের জন্ম কিভাবে হলো। debaki বা দৈবকী হলেন ভগবান শ্রীকৃষ্ণের মাতা এবং বাসুদেবের সহধর্মিণী। তিনি যদু রাজবংশের রাজা উগ্রসেনের ভাই দেবকের সাত কন্যার একজন এবং তার চার ভাই রয়েছে। হিন্দু গ্রন্থানুসারে দেবকীকে অদিতির অবতার হিসেবে বিবেচনা করা হয়, একজন মাতৃদেবী যিনি ছিলেন প্রজাপতি দক্ষের কন্যা এবং কশ্যপের স্ত্রী। কথিত আছে, বিয়ের অনুষ্ঠানের পর কংস স্বেচ্ছায় মহা আনন্দে নবদম্পতিকে রথে করে মথুরায় নিয়ে যাচ্ছিলেন। কংস নিজেই এই রথের সারথি আসনে বসে রথ পরিচালনা করছিলেন। তখনই দৈববাণী হয় যে ভগিনীকে রথে করে আজ সে নিয়ে যাচ্ছে, একদিন সেই ভগিনীর অষ্টম সন্তানের হাতে কংসের মৃত্যু হবে। ক্রুদ্ধ হয়ে কংস যখন দেবকীকে হত্যা করতে উদ্যত হলেন, তখন বাসুদেব কংসকে বাধা দেন এবং এই প্রতিশ্রুতি করে যে সে প্রতিটি সন্তানকে জন্মমাত্র কংসের হাতে তুলে দেবেন। কংসের মনে নারদ দ্বারা সৃষ্ট ভ্রান্তির কারণে debaki ও বাসুদেব কংস দ্বারা কারাগারে বন্দী হন। একে একে দেবকীর ছয় সন্তান নিহত হয়। সপ্তম গর্ভে শেষনাগ আসেন এবং বিষ্ণুর আদেশে মহামায়া দেবী দেবকীর গর্ভ থেকে ভ্রূণের সংকর্ষণ করে বাসুদেবের অপর স্ত্রী রোহিণীর গর্ভে স্থাপন করেন। এভাবে গোকুলে jashoda ও নন্দের গৃহে আশ্রিত রোহিণীর গর্ভ থেকে বলরামের জন্ম হয়। দেবকীর ছয় মৃত পুত্রের নাম ছিল কৃত্তিমাত, সুসেনা, উদয়িন, ভদ্রসেন, ঋজুদাস ও ভদ্রদেহ। দেবী মহামায়া যশোদার গর্ভে প্রবেশ করেন। দেবকীর অষ্টম সন্তান রূপে ভগবান শ্রীকৃষ্ণ জন্ম নিলে যোগমায়া যশোদার কন্যারূপে জন্মগ্রহণ করেন। তখন মধ্যরাত, যোগমায়ার মায়াতে থমকে যায় সব কিছু। নন্দগৃহে প্রত্যেকে অচৈতন্য হন।
এদিকে কারাগারের দরজা খুলে যায়, প্রহরীরা অচেতন হয়ে পড়ে। বাসুদেবের হাতে পায়ের বেড়ি খুলে যায়। basudev তৎক্ষণাৎ কৃষ্ণকে নিয়ে যমুনা পার করে নন্দের আলয়ে নিজ পুত্রকে রেখে যশোদার পাশ থেকে সদ্যজাত কন্যাকে মথুরায় নিয়ে আসেন। যোগমায়ার মায়ায় সব কিছু আগের মতো হয়ে যায়। debaki এই কন্যার হত্যার বিরুদ্ধে প্রতিবাদ করে, কিন্তু কংস এই কন্যাকে শূন্যে ছুড়ে দিলে যশোদার কন্যা অষ্টবাহু দেবীতে রূপান্তরিত হয়ে বলেন, মূর্খ, তোমার ধ্বংসকারী ইতিমধ্যেই অন্যত্র জন্মগ্রহণ করেছে এবং তারপর স্বর্গে বিলীন হয়ে যায়। দৈববাণী ফলে যায়। কৃষ্ণের হাতে কংসের মৃত্যুর পর debaki ও বাসুদেবের কারাবাসের অবসান ঘটে।